হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ডিম মালাইকারি, মানে ডিমের মালাইকারি। এটা দুধ নেই, নারকেল ছাড়াই বানাবো। তা প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে কড়াই বসেছি, কড়াই সাদা তেল দেবো। তেলটা গরম হয়ে এসেছে, এবার ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নেব। ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে টমেটো আর পেঁয়াজ পেস্টটা দিয়ে দেব। এবার এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এবার এখানে দুধটা দিয়ে দেব। এটা গরম জলে পাউডার দুধ গুলে নিয়েছিলাম, গুলে দিলাম। নারকেল দুধের ছাড়াও এটা আমি পাউডার দুধ দিয়ে করছি মালাইকারিটা। তো পুরোটা মিশিয়ে দিয়েছি। দেখুন মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এবার এখানে দুধটা দিয়ে দেব। এটা গরম জলে পাউডার দুধ গুলে নিয়েছিলাম, গুলে দিলাম। নারকেল দুধের ছাড়াও এটা আমি পাউডার দুধ দিয়ে করছি মালাইকারিটা। তো পুরোটা মিশিয়ে দিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। এবার ডিমটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে এবার ফুটিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। মালাইকারিটা একদম রেডি হয়ে গেছে, দেখুন তেল। এবার এটা নামিয়ে নেব। নারকেলের দুধ ছাড়াই দেখুন পাউডার দুধ দিয়ে মালাইকারিটা একদম রেডি হয়েছে। তা ডিমের মালাইকারিটা এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি খেতে ভালো লাগবে।